মা, আজকে কি রান্না করছো?
হ্যাঁ,
তুমি বলছো নতুন কিছু একটা রান্না করবে, কি?
এই যে তোকে বললাম না পনিরটা কুড়িয়ে দে, এটা কুড়িয়েছিস, পেঁয়াজটা তুই কেটে দিয়েছিস।
হুম হুম
এখন আমি পনিরটা ভুজিয়া করব। ভুজিয়া যেমন ডিমের ভুজিয়া করে ওরকম পনিরের।
তাহলে কি এই ডিশটার নাম কি দেবো? পনিরের ভুজিয়া?
হ্যাঁ, পনিরের ভুজিয়া। কি দিলাম দেখো, জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম।
আচ্ছা। হুম, বাবা তুমি তো একদম টিভির মাস্টার শেফের মতো কথা বলছো।
হ্যাঁ, আর এই যে পেঁয়াজ, তুইও শিখে রাখ পেঁয়াজ।
হুম,
আমি যখন না থাকবো তোর বাবাকে করে করে খাওয়াবি পেঁয়াজ।
বাবা সেদিন ভুলে যাও। আচ্ছা বাবা, হ্যাঁ বাবা, বাবা নিজে নিজেও রাঁধতে পারে।
এটা লাল লাল করে ভাজবো, তারপরে হ্যাঁ হ্যাঁ
তারপর?
তারপরে দেবো কাঁচা লঙ্কা, একটু লাল লাল করে ভেজে নিই।
আচ্ছা, ভেজে নাও।
তারপরে এই দেখো এখন দেবো এই যে একটা এলাচ থেতো করে রেখেছি, সেইটা দিয়ে দেবো। বীজগুলো এখানে পড়ে গেছে, এই যে। তারপরে কাঁচা লঙ্কাটা দেবো, দিয়ে আর একটু ভাজবো। এই যে কাঁচা লঙ্কাটা,
এত বড় প্লেটে তুমি কাঁচা লঙ্কা,
হ্যাঁ এটা সামনে দিলাম, দিয়ে দিলাম। হ্যাঁ, ছোট ছোট প্লেট আছে, এখন বার করতে হবে।
এত বড়, না থাক, দরকার নেই, ঘরের রান্নাতে অত দরকার পড়ে না, আর্টিফিশিয়াল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এবার দেবো আমি একটু বাটার, একটু বাটার দেবো।
বাটারটা তো ইট হয়ে গেছে,
হ্যাঁ, ডিপে ছিল এই যে বাটার,
দিয়ে দাও।
একটু লাল লাল হবে, তারপরে পনিরটা দেব। পনিরটা দিয়ে একটু ভাজবো।
এই বাটারটা যে মেল্ট হয় এটা দেখতে আমার খুব ভালো লাগে।
এবারে তারপরে পনিরটা দেবো, এখনই দেবো। এই যে কমিয়ে নিই, তারপরে এই যে দিয়ে দিলাম পনিরটা। স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, একটু রেড চিলি সস দেবো, দেবো একটু সস দেবো, আছে, এটা আগে শেষ করে নিব, বোতল আর এখন ধরা আছে টমেটো সস। এবার এটা পুরো রেডি হয়ে গেছে।
ওয়াও, দেখে তো আমার রাবড়ি রাবড়ি লাগছে পনিরের ভুজিয়া।
হ্যাঁ
হ্যাঁ, গন্ধটাও ভালো বেরিয়েছে।
হ্যাঁ, এটাই করলে লাভলি হয়ে যেত। দুধ, চিনি, দুধ, গুঁড়ো দুধ সব লাগবে এতে, খেয়া খোয়া ক্ষীর।
চিনি দিয়ে একদিন করো তো মা, তুমি লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে জিনিস কিনে একদিন করে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, করে দেবো।
ঠিক আছে, এবার ক্যামেরা ধরেই তোমার সাথে কথা বলবো।
আচ্ছা।
ওদিকে দেখো, ওইদিকে দেখো, ঠাম্মাকে দেখো, ও কি কেমন মারছে।